আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। Anroid ফোনের ডায়াল প্যাড চেন্জ করেছে গুগল, কিভাবে মাত্র এক মিনিটে পূর্বের ডায়াল প্যাড ফিরিয়ে আনবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের ফোনের ফোন অ্যাপটি খুঁজে বের করবেন, দেন সেখানে একটু চেপে ধরে রাখবেন। রাখার পর এখানে দেখতে পাবেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে দেখতে পাবেন ক্লিন ডেটা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা ডাটাগুলো ক্লিন করে দিবেন, তাহলে আপনাদের পূর্বে ডায়াল প্যাডটি ফিরে আসবে। ডাটা ক্লিন করার পূর্বে অবশ্যই প্রয়োজনীয় সেভ ছাড়া নাম্বারগুলো সংরক্ষণ করবেন, সবগুলো নাম্বার এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।